নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় pan card 2.0।
ইতিমধ্যেই আপনারা হয়তো শুনেছেন এই প্যান কার্ডের ব্যাপারে। 25শে নভেম্বর প্যান কার্ডকে আমূল বদলানোর সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকারের কেন্দ্রীয় মন্ত্রিসভা। এই খবর সামনে আসার পরেই ফের আমজনতার মধ্যে একাধিক প্রশ্ন, তবে কি বাতিল হয়ে যাচ্ছে পুরনো pan card? কিভাবে করব নতুন প্যান কার্ডের জন্য আবেদন? বদলে যাবে কি প্যান নম্বর? নয়া প্যান কার্ডে মিলবে কি কি সুবিধা? এই রকমই একাধিক প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিও। পুরনো pan card কি তবে বাতিল? নতুন প্যান কার্ডের খবর সামনে আসতেই পুরনো pan card বাতিল হয়ে যাওয়া নিয়ে বিভ্রান্তি ছড়ায়। অনেকেই ভাবতে শুরু করেছিলেন নোটের মতো রাতারাতি বাতিল হয়ে যাচ্ছে পুরনো pan card. কিন্তু ইতিমধ্যেই এই বিভ্রান্তি কাটাতে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, পুরনো pan card এখনই বাতিল হচ্ছে না। কেমন হবে নতুন pan card? জানা গিয়েছে, নতুন প্যান কার্ডে থাকবে কিউআর কোড। এই কিউআর কোডের মাধ্যমে ভ্যালিডেশনের কাজ হবে আরও দ্রুত। এতে ছোট ব্যবসায়ীরা সুবিধা পাবেন বলে দাবি কেন্দ্রের। এই কিউআর কোড স্ক্যান করলেই জানা যাবে নির্দিষ্ট ব্যক্তির নাম, জন্ম তারিখ সহ বিস্তারিত তথ্য। এতে প্যান জাল হওয়ার বিষয়টি সহজে রোখা যাবে। কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসাবে তৈরি হবে নতুন pan card. নতুন প্যান কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন? কেন্দ্র জানিয়েছেন, নতুন প্যান কার্ডের জন্য আলাদা করে আবেদনের প্রয়োজন নেই। কিউআর কোড সহ নতুন প্যানের ইলেকট্রনিক ভার্সন ইমেলের মাধ্যমে পৌঁছে যাবে। নতুন প্যান কার্ডের জন্য প্রাথমিকভাবে কোনো খরচ লাগছে না। আলাদা করে ই কার্ডের বদলে পিভিসি pan card পেতে চাইলে দিতে হবে 50 টাকা। কিউআর কোড প্যান তৈরির আগে অনলাইনে নিজের মেল আইডি, মোবাইল নম্বর বিনামূল্যে আপডেট করা যাবে। কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দাবি, ডাইনামিক কিউআর কোড সহ এই pan card চালু হলে আয়করদাতা থেকে ব্যবসায়ী প্রত্যেকেরই সুবিধা হবে। তবে এর জন্য উপভোক্তাদের বাড়তি কোনো কষ্ট করতে হবে না বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্র।
এইরকম ভালো ভিডিও সবার আগে পেতে GPK Sujit Mondal চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.